শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। একদম রেডি হয়ে গেছি, বাবার বাড়িতে যাচ্ছি। আর আজকের দিনটা থাকবো, কালকে সকালে ফিরবো, সেই কারণে একটু ব্যাগপত্র হয়েছে। আর জুন দেখো এদিকে টানা টানি করে চেনটাকে আটকাচ্ছে বলে আমি আবার বারণ করলাম, কারণ চেনটা যদি কেটে যায় তো সেই কারণে। আর এখন যাব বাবার বাড়িতে। আর সকাল সকাল মা বানিয়েছিল পানির পরাঠা আর রায়তা, সেটা খেয়েই একেবারে রেডি হয়ে পড়েছি। আর একটুখানি বাপের বাড়িতে যাব, আর পয়লা বৈশাখের দিন মিষ্টিটা নিতেই হয়, তাই জন্য নিয়ে নিয়েছি সবুজ রসগোল্লা। আর বাপ্পা ক্ষীরোদের ওখান থেকেই নিয়ে এসেছিলো ওই কি বলে না কি দই বলে, ক্ষীর দই, সেইটাই। আর জুন এই যে চলে এসেছি এখন ওই বাড়িতে।
এই বাড়িতে চলে এসেছি, কিন্তু দেখছি এখনো কেউ আসেনি। ফ্যানের আওয়াজে শুনতে পাবে কিনা জানি না। গুটিকে একটা ফোন কর, ফোন করে দাঁড়া, দিদিভাইকে একটা ফোন কর। তো চলো আজকে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, তারপরে বিকেলে আবার সাজুগুজু করে যাব বাবার দোকানে।
আরে বাস,
কি হলো?
কত কিছু বোচকা বুচকি দেখ, এবার আমাকে বলিস তো, দেখ দেখ কত বোচকা নিয়ে এসেছে।
বাট আমার ব্যাগের তো একটা ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে এসেছিস?
আমাকে টর্চ ব্যাগের তো একটা ডিফারেন্স আছে। কি গরম!
শোন, আমারও ডিফারেন্স আছে দেখ।
কি এইটা?
হ্যাঁ, আর এইটা নিয়েছি, ঠিক আছে।
আমার সব এর মধ্যে ঠুসেছি।
এই চুড়িদারটা দেখিনি তো, এটা আবার কবে কিনলি?
নতুন তো, এটা বিয়ের আগেই ওই আন্টি ওই আসছে আসছে আসছে, আমার আগে হয়ে গেছে, আমি চলে যাবো।
ওইদিকে সর, ওইদিকে সর। সাম্বিত কখন আসবে?
আর ইয়ে বাপ্পা গেছিল,
মানে সাম্বিত এখন এতে আসছে, মানে গাড়ি করে ওর।
ও নিজে চালিয়ে আসবে। এটা এখন বাপ্পা ছিল বলে আমি চলে এলাম।
ও
এটা আনোখি থেকে কেনা ছিল, আমি কয়েকটা চুড়িদার রেখে দিয়েছিলাম যে পরে নতুন থাক পরবো, নতুন ওই জন্য আজকে পরলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরবি, হ্যাঁ হ্যাঁ ভালো করেছিস। ও তখন কি মানে এটা কি রেডিমেড একেবারে?
হ্যাঁ, আনোখি থেকে কেনা, আনোখি বলে একটা দোকান,
আচ্ছা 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 আচ্ছা, ভালো করেছিস, সব একসাথে না বানিয়ে ভালো।
ওই জন্য নতুন পরলাম আমি।
হ্যাঁ না পরে, হ্যাঁ আমিও নতুন পড়েছি।
বাবা, আরেকটা লাইট জ্বালাও।
অন্ধকার লাগছে কিনা বল? সেটা তো জ্বালাতেই পারি, সেটা না।
এখান থেকে কি খাবি খা না। হলো।
এই এটা নিয়ে আয়,
ও কোন খাবো না, আমি পুরোটা খাবো না, তোমাকে দেবো।
এই এটা খোল না, এই এটা খোল না। ভালোই হয়েছে। এই গুড্ডি, এইটা না
তোমার
মাজা মনে হচ্ছে কি মাজা কিংবা ফ্রুটি। দরজাটাকে বন্ধ করবে, এসি চলছে, খাবি না?
তোমাকে কি বললাম, তোমাকে টেস্ট করছি, তখন তোমার এইটা কি? এরকম করে কি ভিডিও করে?
এই ট্রেটা যেটা দেখছো এটা আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে নববর্ষ উপলক্ষে। তো পাঠিয়েছে সত্যি কথা বাবাকে, কিন্তু আমরা গিয়ে এটার উপর হামলে পড়েছিলাম, মানে গিয়েই খোলাখুলি শুরু হয়ে গেছিলো, যে একটুখানি খেয়েও টেস্ট করে দেখেছি, খুব ভালোই ছিল জিনিসগুলো, টার্ট ছিল সমস্ত কিছু। আর এখন এই যে লাঞ্চে বসে গেছি, লাঞ্চের মেনু হয়েছিল আজকে কি সকালবেলার দিকটা যেহেতু আসলে এত গরম তো তাই রাতে মানে মাটন হবে, তাই সকালবেলা একদম প্লেন রাইস ছিল, আর ছিল গোল্ডেন ফ্রাইড প্রন যেটা একদম বাড়িতেই বানানো হয়েছিল, আর হয়েছিল বড় বড় সে ট্যাংরা মাছ, আর হয়েছিল আর মাছ, ঠিক আছে। আর বাবার একজন বন্ধু ছিলেন, তো তিনি আবার মানে ওনার ওয়াইফ আর কি বাড়িতে বানিয়েছিল ভেটকি মাছের পাতাপুর, সেটাও আবার চারটে পাঠিয়েছিলেন, তো সেটাই আমরা খেয়েছি। আর এটা আমডাল দেখতে পাচ্ছ, আমডালও আমি খেয়েছি, মানে এত গরমে না কোনো খাবারই যেন ভালো লাগছিল না। আমি ফ্রাইড প্রন মানে চারটে খেয়ে নিয়েছিলাম, এত ভালো হয়েছিল। তো এটা বাড়িতে বানানোই কিন্তু। আর যেটা খেয়েছিলাম সেটা আমি ট্যাংরা মাছ আর আর মাছ আমি কিছুই খাইনি, ওই পাতাপুরটা যে বাবার এক বন্ধু যে বললাম যে উনি পাঠিয়েছিলেন সেটাই খেয়েছিলাম। তো যাই হোক, আর টক ডালটা টেস্ট করেছিলাম, কারণ এত গরমে না পারা যাচ্ছিল না। তো যাই হোক, এখন ওই যে খাওয়া দাওয়া চলছে, একটু বাদে আর কি মানে বিকেলবেলা কফি টফি খাবো, তারপরেই রেডি হয়ে যাব বাবার দোকানে।
একদম চলে এসেছি বাবার দোকানের সামনে। তো প্রত্যেক বছরই যেমন আসি, তো এবছরে এসে যা অভিজ্ঞতাটা হলো সেটা হচ্ছে রাস্তাঘাট ছিল পুরোপুরি ফাঁকা। মানে এই রকম ফাঁকা আমি এত বছরে আমি কোনো দিন দেখিনি যে পয়লা বৈশাখের দিন এই রকম রাস্তাঘাট ফাঁকা হয়, ঠিক আছে। মানে চৈত্র সেলে আগে আমি বেরিয়েছিলাম রাস্তায়, মারাত্মক ভিড় ছিল, মারাত্মক ভিড় ছিল, কিন্তু সোনার দোকানে যে উপচে পড়া যে ভিড়টা যেটা হয় সেটা একদমই মানে ছিলই না বলতে পারো। তার মানে বুঝতেই পারছো বাজার ভীষণই খারাপ ছিল সোনার দোকানদের আর কি। তো সেই জন্য বাবা একটু মনটা খারাপও করছিল, কারণ অনেক মিষ্টির প্যাকেট ছিল, ক্যালেন্ডার ছিল, যাই হোক অনেক মানে কাস্টমাররা আসেনি আর কি। আসলে সোনার যা দাম হয়ে গেছে এখন, প্রত্যেকেরই এখন সাধ্যের বাইরে চলে গেছে বেশিরভাগ মানুষদেরই। তো সেই কারণে দেখতেই পাচ্ছ দোকান পুরো ফাঁকা, মানে এই রকম ফাঁকা মানে বলতে পারো রেকর্ড হয়েছে এবছর। প্রত্যেকটা দোকানে, শুধু আমার বাবার দোকান বলে না, বেশিরভাগ দোকানেই পুরো ফাঁকা ছিল আর কি। তো যাই হোক, কারণ এরকমভাবে ভিডিও করার সুযোগ আমি কোনো বছরই পাইনি আর কি, যেটা এবছর পেয়েছি। তো যাই হোক, বাবা রাত্রিবেলা বলছিল যা হয় আর কি, একটু মানে মনটা খারাপই ছিল, যা আশা করেছিল সেরকম আর কি, সেরকম আশাটা না হয়, মানে কাস্টমাররা না এলে মিষ্টি করেছিল, তো সেই কারণে। তো যাই হোক, বাড়িতে গিয়ে যেমন লুচি আর মাংস খেয়েছিলাম, এটাই এখন খাওয়া দাওয়া চলছে। আর সব শেষে যেটা হয় যে আশেপাশে দোকান থেকে যে সমস্ত মিষ্টির প্যাকেটগুলো আসে সেইগুলো আমরা ভাগ বাটোয়ারা করি, মানে যা হয় সেগুলোতে বেশ হাসাহাসি, সেটাই তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম।
এখানে রাখো না একটু ছবি।
আমার ভয়েস ওভার দেবে প্লিজ। ব্যাস আমি এই কটা নিয়ে নিয়েছি।
এই দিদি ভাই ওগুলো কেন তুই দিয়ে নিলি আগে ভাগে? দেখ দেখ।
তুই ছবি কর, তুই ওই ছবি কর, তোর আর কিছু নিতে হবে না।